নমস্কার বন্ধুরা, তিথির রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি জ্যান্ত মাছের ফিঙ্গার ফিশ। এই ফিঙ্গার ফিশটা খেতে ভীষণই সুস্বাদু। অবশ্যই যারা জ্যান্ত মাছ খেতে পছন্দ করে না, এইরকম একটা রেসিপি বানিয়ে দেবেন, সবাই খুব ভালো লাগবে। এবং রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সবাই খুব খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলটি যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা এই রকমের জ্যান্ত মাছ খায় না, অবশ্যই কিন্তু এই ধরনের একটি রেসিপি আমি শেয়ার করে আপনাদের সাথে দেখাচ্ছি, অবশ্যই বাড়িতে বানাবেন। এখানে আমি নিয়ে নিয়েছি টোস্ট বিস্কুটের গুঁড়ো, আর নিয়েছি পেঁয়াজ আদা গ্রেট করে নিয়েছি দেখুন। আর এখানে তিন ধরনের মশলা নিয়েছি, লবণ নিয়েছি, দুটো রসুন নিয়েছি, লঙ্কার গুঁড়ো নিয়েছি, সেদ্ধ করা মাছ নিয়েছি, কর্নফ্লাওয়ার নিয়েছি আর সাদা তেল নিয়েছি। মাছটা ভালো করে দেখুন এখানে আমি সেদ্ধ করে নিয়েছি আর খুব সুন্দর করে কাঁটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এটা জ্যান্ত মাছ। আর এখানে আমি সেদ্ধ করা মাছটা পেস্ট করে নেব। সব কিছু উপকরণ দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিলাম, আদা আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো তিন ধরনের মশলা। এখানে হলুদ গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো এবং চাট মশলা, লঙ্কার গুঁড়ো। ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। অবশ্যই কিন্তু আপনারা যে কোনো জ্যান্ত মাছ দিয়েই এই রেসিপিটা বানাতে পারেন, কারণ অনেকেই বাচ্চারা জ্যান্ত মাছ খেতে চায় না, তাই এইরকম রেসিপি আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। এখানে আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি, আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ভালো করে হাত দিয়ে পেস্ট করে নেব। আর আজকে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এটা আমারও মেয়ে খেতে চায় না, তাই ভাবলাম এটা দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। এখানে সামান্য আমি টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা যে কোনো দোকানে আপনারা পেয়ে যেতে পারেন। ভালো করে হাত দিয়ে মিক্সড করে নেব। হাতটা পরিষ্কার করে আমি ডিমে দিয়ে দিয়েছি এখানে গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য লবণ, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এটা কিন্তু খুব ভালো করে ফেটাতে হবে, না হলে কিন্তু ভালো সেট হবে না ফিঙ্গারের সাথে। এভাবে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আপনারা এইভাবে যে কোনো জ্যান্ত মাছ দিয়ে পরিবারের সবার সাথে শেয়ার করে দেখবেন, ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন এবং লাইক করবেন। বন্ধুদের সাথে অবশ্যই এই রেসিপিটা শেয়ার করে দেখবেন, কারণ অনেকেই তো জ্যান্ত মাছ খেতে পছন্দ করে না, তাই আমি ভাবলাম এইরকম রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। হাতটা ভালো করে পরিষ্কার করে নেব। অল্প সাদা তেল নিয়ে দু হাতে মাখিয়ে নেব, যাতে করে পুরটা আমার হাতে না লেগে যায়। এইভাবে ভালো করে মেখে নিয়েছি। সবগুলো বল বল করে নেব।
একইভাবে সবগুলো বল বল করে নিয়েছি। এবারে দু হাতের তালুতে আমি লম্বা করে একটা শেপ দিয়ে দেব। সবগুলো এইভাবে শেপ দিয়ে দেব। আপনাদের সাথে বিভিন্ন রকমের মাছের রেসিপিও শেয়ার করব। আপনারা হয়তো অনেকেই অনেক কিছু হয়তো ভাবলেও হয়তো করা যায় না, তো সেই সব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে ডিমের গোলায় দিয়ে বিস্কুটের গুঁড়োই মাখিয়ে নেব দুবার ধরে। এই প্রসেসটা আমি দুবার ধরেই করব যাতে করে খেতে ভালো হবে। আপনারা তিনবারও করতে পারেন। সবগুলো একইভাবে প্রসেস আমি এইভাবে করে নেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, একদম কিন্তু হাই করে আমি তেল গরম করব না, তাহলে কিন্তু চট করে লাল হয়ে যাবে। সবগুলো একইভাবে আমি এইভাবে বানিয়ে নেব। এইরকম করে সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবারে সবগুলো ভেজে নেব। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন কেমন হয়েছে, অবশ্যই জানাবে। খেতে কিন্তু ভীষণই সুস্বাদু। জ্যান্ত মাছ যদি এইভাবে রান্না করা যায়, বাচ্চা থেকে বড় সবাইয়ের খুবই ভালো লাগবে। আপনাদের সাথে এই রকম রেসিপি আরও আরও শেয়ার করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, যাতে করে আমার সুবিধা হয় আপনাদের কাছে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি এবং তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আজকে ফিঙ্গার ফিশটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, এবং বাড়িতে জ্যান্ত মাছ থাকলে এরকম রেসিপি ছোটোদের সাথে শেয়ার করবেন। ভিতরটা কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণই ভালো। বুঝতেই পারছি না যে এত সুন্দর খেতে হবে। আমার মেয়েরা তো একদমই জ্যান্ত মাছ পছন্দ করছিল না, তাই আমি এরকম একটা রেসিপি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। ওদেরও তো খুব ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলের পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে করে আরও নতুন নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি এবং আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে দিতে পারি। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।